একটা মৃতদেহ মুখ খুলতেই বেরিয়ে এলো ঝলমলে সোনার জিহ্বা। বিজ্ঞানীরা থমকে গেলেন, কিন্তু প্রশ্ন একটাই, কেন মৃতদের জিহ্বা সোনা দিয়ে মোড়ানো হতো? উত্তর লুকিয়ে আছে 2000 বছরের প্রাচীন মিশরীয় এক গোপন রীতিতে। তো চলুন সেটাই জেনে নিই আজকের ভিডিওতে। মিশরের এক পুরনো প্রাচীন শহর ট্যাপোজাইরিস ম্যাগনা, এখানেই 2021 সালে এক অদ্ভুত আবিষ্কার করেন প্রত্নতত্ত্ববিদরা। ধুলোমাখা এক সমাধি খুঁড়ে তারা পান একটি মমি, প্রায় 200 বছরের পুরনো। মমির অবয়ব ছিল স্বাভাবিক, কিন্তু মুখের ভেতরে ছিল এক টুকরো খাঁটি সোনার জিহ্বা। প্রাচীন মিশরীয় বিশ্বাস অনুযায়ী মানুষের মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু হলো এক আত্মিক যাত্রার শুরু, পরকাল বা আফটার লাইফের দিকে। এই যাত্রায় মৃত আত্মাকে দাঁড়াতে হয় দেবতা ওসাইরিসের সামনে, আর তার সামনে নিজেকে প্রমাণ করতে হয় কথা বলে। কিন্তু যদি কারো জিহ্বা না থাকে, তাহলে তো সে কিছু বলতেই পারবে না। আর সেই কারণেই আত্মাকে চিরজীবী কণ্ঠ দেবার প্রতীক হিসেবে সোনার জিহ্বা বসানো হতো মৃতদের মুখে। মিশরীয়দের মতে সোনা কোনো সাধারণ ধাতু নয়, এটি ছিল দেবতাদের ধাতু বা মেটাল অফ the gods. এটা আসে আকাশ থেকে, মাটির নয়। সোনায় জং ধরে না, গলে না, শেষ হয় না। তাই সোনার তৈরি জিহ্বা মানে চিরকালীন কণ্ঠ। একবার মুখে পড়লে আত্মা আর কখনো নিঃশব্দ থাকবে না। কিন্তু এই ঘটনা কি শুধুমাত্র একটি মমির মধ্যে সীমাবদ্ধ? না, এমন একাধিক মমির সন্ধান পাওয়া গেছে যাদের মুখে রয়েছে সোনার জিহ্বা বা সোনার পাত। গবেষকরা বলছেন এটি ছিল এলিট শ্রেণীর এক বিশেষ ধর্মীয় রীতি, যা হয়তো শুধুমাত্র রাজা, রানী, ধর্মগুরু বা অভিজাতদের জন্যই সংরক্ষিত ছিল। তবে এই সোনার জিহ্বা শুধু এক টুকরো ধাতু নয়, এটি প্রাচীন বিশ্বাস, ভয়, আশা আর চিরন্তন জীবনের এক প্রতীক।